কছি মা দোয়া করিস রে মা, জীবনে গালা নষ্ট হবে না রে মা। মাওলানা মানোয়ার হোসেন সিদ্দিকী মা, মা আমার মুখের মধ্যে ফুঁক দিয়েছে। মা টাকা গাছে হুজুর আজিজুল হুজুর পিসা হলদি বাড়ি, মা আমার বুকের মধ্যে ফুঁক দিয়েছে। মা বড় বড় অলির আমার ফুঁক দিয়েছে মা বিপন্ন সময় মা, মা জীবনে আমার গলা বসে নাই মা, তুমি দোয়া করলে মা আমার কিছুই হবে না।
আমি ওয়াজ করতে যখন গেলাম 293 সালে যখন ওয়াজ করি, 1993 সালে যখন ওয়াজ করতে যাই, আমার মা বাধা দিচ্ছে,
আফসার ওয়াজ করিস না বাবা, তুই ভ্যানসার স্কুল খাটিস দেখে ওয়াজ করিস বাবা, তোর গালা নষ্ট হয়ে যাবে। আমি বলছি মা দোয়া করিস রে মা, জীবনে গালা নষ্ট হবে না রে মা। মাওলানা মানোয়ার হোসেন সিদ্দিকী মা, মা আমার মুখের মধ্যে ফুঁক দিয়েছে। মা টাকা গাছে হুজুর আজিজুল হুজুর পিসা হলদি বাড়ি, মা আমার বুকের মধ্যে ফুঁক দিয়েছে। মা বড় বড় অলির আমার ফুঁক দিয়েছে মা বিপন্ন সময় মা, মা জীবনে আমার গলা বসে নাই মা, তুমি দোয়া করলে মা আমার কিছুই হবে না। সেই জন্য বাপ ওয়াজ করতে গেলে মা আগে বলছিল খবরদার জোরে গাড়ি চালাস না। মান্নান মাওলানা সুবেন্টান মারা গেল সোনাহাটে, ইদ্রিস মাওলানা মারা গেল, বাবারে খবরদার জোরে গাড়ি চালাস না। আমি বাড়ি থেকে বেরিলে মা বারবার মাথা সত্তাইতো, মাথায় টুপি বলাইতো। আমি বলছি মা যেদিন তুই কবরে চলে যাবি মা, সেদিন আমার মাথার টুপি কে বলাইবে, আমাকে গো আশীর্বাদ দিয়ে যাবে। আজকে মা মারা যাবার 12 বছর হয়ে যায়, কত ওয়াজ করি, কত রাইতে বাড়ি আসি গো। এই যে বাড়ির সামনে গাড়ি থুয়ে দাঁড়ায় দেখাই বাড়িতে 10 মিনিট 15 মিনিট যায়, তারপরে গেছি দরজা খুলে দেয়। আমি মা থাকতে ওয়াজ করছিলাম 12 বছর পর্যন্ত, আসি ডাকছিলাম মা করি, আল্লাহ কোনোদিন দেখি দরজাকে আপনি খুলে যায়, দেখি মা দাঁড়ায় আছে। মা তোমরা ডাকি নাই, তুই কেমন করি দরজার কাছে আসো। মানিক তুমি বেলকুড়ি মহিষে গিয়েছো সভা করতে, আমি জানি তুমি থাকবা না। আমি বহুকাল পর্যন্ত আগুন জ্বলে আগুন তো পাইলাম বাবা, থাকার জন্য ঘরে দরজা গেলাম, তাতে দেখি বাড়ির ভিতরে গাড়ির লাইট আসলো। আমি জানি রে এই কাটা তারে বকলে মোর আব্বা ছাড়া কেউ গাড়ি তুলতে পারবে না।
বিএসি তোকে চেনে রে সোনা, আমি যখন তোর গাড়ির লাইট দেখলাম আমার ঘরের দরজায় পড়লাম, আমি আসতে করি গেছি দরজায় চলে গেল। আমি বলছি মা তুমি যদি চলে যাবে মা, আমার গাড়ির দরজায় কে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে? ওয়াজ করি বাড়ি গেলে মনটা বড় মলিন হয়ে যায়। আমি চোখের পানি মুছি, দাদি ওই মার ঘরে যাই, এটা বলে ওটা বলে। মাঝে মাঝে আমার বড় বেটি বলে, আব্বা তো আমার দাদির ঘরে তুই কেন বারবার যায়? দাদির ঘর থেকে ফিরে এসে আব্বা চোখের পানি কেন মুছিস? আব্বা তো দাদির ঘরে কি হয় কি হয় তোর জেনে? আমি কই বেটি রে, ব্যাংকার স্কুল খালি জীবন নষ্ট করলাম, ভাত খায়া মার ঘরে যায় গুয়ে খাইতাম, মারাতের গুয়ে খেয়ে স্কুল গেতাম রে বেটি। মার ওই চোখে এখানে গেলে মনে করা যায় মাটা ঘরে বসে আছে নাকি, রে সেই মাটা নাই, ও শোনা কবরে পড়ে আছে গো। আজকে সেই মাটার জন্য কি আছেন গো? আমার মা বলে না, এই মাটাকে কবরে শান্তি রাখার জন্য আমি একটা বাবার কাছে গোনা 10টা বাবার কাছে 10 জন সাহাবিকে আল্লাহ রাসূল বলছে দুনিয়াতে আল্লাহ জান্নাতে সার্টিফিকেট দিয়েছে। আমি 10টা বাবার কাছে সর্বপ্রথম কোন বাপটা আছে গো? সে হত ভাগা মাটার জন্য, বাবাটার জন্য গো 1000 কোটি টাকা এই সুবেকি মুক্ত মন্ডল পড়ার জন্য 1 নম্বর নামটা যারা লিখে দিয়ে যাবে, আমি আফসার আলী দোয়া করে যাব। বন্ধু, আল্লাহ তোমার কোনোদিন গরিব হলে রাখবে না। আসলে কোন বাবা 1000 টাকা এই সুবেকি মুক্ত বানায় একজন বাবা যদি হাতটা দেখাইতে পারেন, আমি দোয়া করে যাব, হুজুর আজকে পারি না হুজুর, আমি কালকে দেবো হুজুর, কমিটির হাতে দিয়ে যাব। সর্বপ্রথম নামটাকে গো আসেন গো 1000 টাকা করে 30 জন বাবা দিলে 30,000 টাকা হয়ে যাবে।
কি নাম বাবা?
মকবুল আলী। ওই 600 টাকা আছে আর 400 টাকা কালকে।
আমার মকবুল আলী ভাই, আল্লাহ মা বাবা আছে তো?
নাই, মারা গেছে।
মা নাই বাবা নাই রে মোলা, দেখি রে তাকাইয়া মকবুল আলী
কি নাম বাবা?
মোর নাম আফসার আলী।
আমার মিতাজি
মিতে 500 টাকা পরে দেন, পরে ইনশাল্লাহ।
নাই থাকবে। আল্লাহ মিতাজি আফসার আলী 1000 টাকা দিল মাওলা, মাওলা সুবাহি।
500 টাকা দিন কাল পরশু।
কি নাম বাবা?
আফজাল হোসেন।
আফজাল হোসেন আল্লাহ তোর বান্দা আল্লাহ 1000 টাকা 500 টাকা নগদ দিল।
500, মকবুল 600, আফজাল 500, আর বাকি বাকি রাখবে। কি নাম বাবা? আমির। বাবা শোন, এই শোনা, কি নাম? আমির হোসেন। মা বাবা আছে, পরে বাকি টাকা দিস, আস্তে আস্তে শোধ করিস, দোয়া করিস, আল্লাহ তো বিপদ দিবে না। আমির হোসেন 500 দেবো বাবা। আল্লাহ আমির হোসেন 500 দিলেন, 100 নগদ দিলেন, 400 টাকা বাকি। তো লাগাই
নাই দেখবে। দেখে মালা তাকাইয়া মকবুল আলী, আফজাল আলী, আমির হোসেন আমার মিতা আফসার আলী দিল মাওলা এই মুক্তি বড় লাগিয়া আধা মিনিট দোয়া করবো আল্লাহ হবিন। হাত তোলো সবাই। ও গো মাওলা গো আল্লাহ, দেখে রে তাকায়া আমির আলী, আফজাল আলী, আফসার আলী, মকবুল আলী ভাই দিল 1000 কুড়ি মাওলা এই মুক্ত বেরো লাগিয়া বাবা বড় লাগিয়া নেরে মাওলা কবুল করিয়া লা ইলাহা ইল্লাল্লাহু।